দেখো এখানে কি বলছে, নতুন নিয়ম। এখানে বলছে প্রাকল্পিক বচন বা বাক্যকে, মানে প্রাকল্পিক বচন মানে যদি তবে, হুম যদি তবে দিয়ে কোনো বাক্য শুরু হবে। তাহলে এখানে বল দেখো যে সদর্থক হলে এ বচনে পরিণত করতে হবে আর নয়ার্থক থাকলে ই বচনে রূপান্তরিত করতে হবে। দেখো এই সব শব্দগুলো, এই সব শব্দটা দিয়ে যদি কোনো বাক্য থাকে, বাক্যটা যদি হ্যাঁ বাচক বা সদর্থক হয় তাহলে সেটাকে এ বচনে করব, আর নয়ার্থক বা না বাচক থাকলে সেটাকে ই বচনে করব। কিন্তু আরেকটা কথা তোমরা মনে রাখবে, যদি কোনো একটা বাক্যের মধ্যে না কথাটা দুবার থাকে তাহলে সেটাকে সদর্থক এই বচনে করতে হবে। যদি না কথাটা তিনবার থাকে তাহলে সেটাকে নয়ার্থক ই বচনে রূপান্তরিত করতে হবে। অনেক সময় তোমাদের পরীক্ষায় কোশ্চেন্স থাকে এরকম, হুম তো তোমরা এই কথাটা মনে রাখবে যে বাক্যের মধ্যে যদি দুটো না বোঝায় বা দুটো না কথাটা থাকে বা নয়ার্থক থাকে তাহলে সেটাকে সদর্থক এই বচনেই করতে হবে, এটা মনে রাখবে। তো দেখো এখানে কি আছে, যদি কোনো ব্যক্তি পরিশ্রম না করে তাহলে সে সফল হবে না, তাই না? এই যে না কথাটা দুটো আছে, না না, যদি কোনো ব্যক্তি পরিশ্রম না করে তাহলে সে সফল হবে না। এই যে যদি আর তাহলে দিয়ে আছে, বা যদি তবেও এখানে থাকতে পারে, একই কথা। হ্যাঁ, দেখো এখানে এই বচনে রূপান্তরিত করতে হবে যে সকল পরিশ্রম করা ব্যক্তি হয় সফল ব্যক্তি। দুই নম্বরটা দেখো, যদি কোনো দেশ স্বাধীন হয় তাহলে তা উন্নতশীল, তাই না? এখানে বলছে যদি কোনো দেশ স্বাধীন হয় তাহলে তা উন্নতশীল। তাহলে বাক্যটা কি আছে, সদর্থক আছে, তাই কি না? তাহলে এটাকে এই বচনে করতে হবে, কারণ নিয়মে বলে দিয়েছে যে সদর্থক থাকলে সেটাকে এই বচনে করব। তো দেখো এটা হবে সকল স্বাধীন দেশ হয় উন্নতশীল। নেক্সট নিয়মে দেখো, যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে। এই যে যদি আর তবে দিয়ে বাক্যটা থাকলে বাক্যটা যদি সদর্থক হয় তাহলে এই বচনে করব, তাহলে কী হবে, সকল বৃষ্টি পড়া স্থান হয় মাটি ভিজা স্থান। হুম এগুলো একটু তোমাদেরকে অন্যরকম লজিক মনে হবে। হ্যাঁ দেখো, যদি ফাঁকি দাও তবে ফেল করবে, আবার এটা এই বচনই হবে, তাহলে সকল ফাঁকি দেওয়া ব্যক্তি হয় ফেল করা ব্যক্তি। হুম এই বচন। যদি আমি যাই তবে সে যাবে, তাহলে এটা কি হবে, যে আমি যাওয়া স্থান হয় সে যাওয়া স্থান। যেহেতু এই যে আমি কথাটাকে নির্দিষ্ট করে বলছে, মানে যদি আমি, তাই কি না, আমি যাই তবে সে যাবে, তাহলে এখানে পরিমাণটা বসবে না, এই কথাটা মাথায় রাখবে। তাহলে এই সব শব্দ দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে সেই বাক্যটাকে বচনে এইভাবে রূপান্তরিত করতে হবে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, আমি চেষ্টা করব তোমাদের সেই বিষয়টাকে সলভ করে দেওয়ার। নেক্সট নিয়ম দেখো, এখানে কি বলছে যে আদেশ, উপদেশ, ইচ্ছা, বিস্ময়সূচক প্রভৃতি বাক্যকে এ বচনে রূপান্তরিত করতে হবে। বলছে এই সব শব্দগুলি থাকলে সেই বাক্যটাকে এ বচনে রূপান্তরিত করতে হবে। এই লজিকগুলো তোমাদের একটু অন্যরকম মনে হবে। হুম, এটাই লাস্ট নিয়ম। এই কয়েকটা নিয়ম তোমরা যদি মনে রাখতে পারো, I think তোমরা লজিক একটা জায়গাও ভুল করবে না। তো দেখো এখানে কি আছে, বইটি দাও, তাই কি না? তাহলে এটা কি হবে, তোমার বইটি দেওয়া হয় আমার আদেশ, এই বচন, তার মানে আদেশ করছে, তাই কি না? আদেশ, উপদেশ, ইচ্ছা, বিস্ময়সূচক, সূচক, এইসব শব্দগুলো যদি কোনো বাক্য থাকে তাহলে বাক্য, এই বাক্যগুলোকে এইভাবে বচনে রূপান্তরিত করতে হবে। সৎ পথে চলবে, তাহলে এটা কি দিচ্ছে, উপদেশ দিচ্ছে, তাই কি না? যে সৎ পথে চলবে, তাহলে কি হবে, তোমার সৎ পথে চলা হয় আমার উপদেশ, এই বচন। সুখী হও মানে ইচ্ছা প্রকাশ করছে, তাই কি না? তোমার সুখী হওয়া হয় আমার ইচ্ছা। বাস, এই কয়েকটা নিয়ম তোমরা যদি মনে রাখতে পারো তাহলে দর্শনে তোমরা কোনো জায়গায় লজিকগুলো অন্তত পক্ষে ভুল করবে না। তো এখান থেকেই ছিল লজিকের কিছু নিয়ম। তোমরা এই নিয়মগুলোকে অবশ্যই ভালো মতো খাতার মধ্যে লিখে নাও আর ভালো করে সেগুলোকে মনে রাখার চেষ্টা করো। আর এই নিয়মগুলো তোমরা যত পড়তে যাবে ততই কিন্তু ভুলবে। হুম, অতএব এগুলো মনে রাখার একটাই প্রসেস, যত প্র্যাকটিস করবে তোমরা ততই বচনগুলোকে করতে পারবে, অন্যথায় কিন্তু অনেক অসুবিধা হবে। তো চলো প্রত্যেকে খাতায় লিখে নাও, ভালো করে পড়া শুরু করো। I think কারো কোনো অসুবিধা হবে না। আর যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে করে দেবে।